সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ওয়েদারটা দেখুন, আজকের ওয়েদারটা একদম মেঘলা আকাশ, আপনার বৃষ্টি পড়ছে, তবে বৃষ্টিটা হচ্ছে আপনার ইয়ে আহ, অল্প কিছু বৃষ্টি হইলো, যেটা আপনার মনে করেন যে খুব মুষলধারে যে বৃষ্টিটা হওয়ার কথা ওটা না, ওটা হয় নাই। আসলে অসাধারণ, এরকম অসাধারণ পরিবেশ, পরিবেশটা অসাধারণ, তার উপর মেঘলা আকাশ, আমার একলা মন, একটা কথা আছে না, এই হচ্ছে অবস্থা। আপনারা যারা ফেসবুক নিয়ে কাজ করতেছেন, যতটুকু আমি জানতে পারি বা যতটুকু আমি আমার রিসার্চ প্লাস আমার যে ভাই ব্রাদাররা আছে তাদের মাধ্যমে বুঝতে পারি যে তারা এটার সাথে জড়িত, মোটামুটি কাজ করে থাকেন। আশা করি ফেব্রুয়ারি যাওয়ার পরেই আপনার একটা অবস্থানে যে একটা রেজাল্ট আসবে। দেখুন এখানে স্কুলের বাচ্চারা দাঁড়িয়েছে, অসাধারণ। আসলে আপনারা দেখবেন পরিবেশটা পুরো ইউরোপ ইউরোপ একটা ফিল। আপনি এই এলাকাটা আসলে ইউরোপ ইউরোপের যে আপনার যে পরিবেশ যেমনটা না, ঠিক এরকমই, জাস্ট পার্থক্য হচ্ছে এটা হচ্ছে আরব কান্ট্রি, সৌদি আরব। কিন্তু অন্যান্য আপনার ইউরোপ কান্ট্রিগুলোতে ঠিক সেম সিস্টেমে, শুধু আপনার মনে করেন যে আহ পার্থক্য শুধু হচ্ছে কান্ট্রিটা পার্থক্য, কিন্তু পরিবেশটা মোটামুটি সৌদি আরব আহ শান্তির একটা জায়গা সৌদি আরব। যদি আপনার সবকিছু ওকে থাকে, আপনার আপনার বৈধতা নিয়ে যদি কোনো প্রবলেম না থাকে বা আপনার জব যদি ভালো থাকে, হ্যাঁ ভালো একটা লাইফ লিড করা যায়। ফ্যামিলি আনার ক্ষেত্রে তাদের ভালো পজিশন, তারাও ফ্যামিলি আনতে পারে, ফ্যামিলি আইনা এখানে থাকতে পারে ইজিলি। আসলে সৌদি আরবের, আমার কাছে সৌদি আরবটা ভালো লাগে, কিন্তু কথা হচ্ছে তাদের <clears throat> নিয়ম নীতিটা একটু বেশ কঠোর, সেই জন্য মনে করেন যে অনেক অনেক ক্ষেত্রে অনেক কিছু পসিবল হয় না। দেখা যায় তাদের আপনার বর্তমানে এখন সৌদিতে আপনার যে ফ্যামিলি ভিসা যেটা, সেটা আপাতত অফ। এখন এইটা কবে আপনার না কবে নাগাদ এটা চালু হবে আবার বলা যায় না, কারণ অনেকে ফ্যামিলি আনতে চাইতেছে, কারণ ফ্যামিলি ফ্যামিলি নিয়ে আনার জন্য চেষ্টা করতেছে, কিন্তু সম্ভব হচ্ছে না, কারণ ফ্যামিলি ভিসা অফের কারণে। সামনে আপনার রমজান, রমজানে উমরা হজ, অনেক পরিমাণে উমরা উমরার জন্য মানুষ বাইরে থেকে আসে। এরপরে আপনার রমজান শেষ হওয়ার পরেই তো আপনার কোরবানির ঈদ, তখন বড় হজ, তখন এটা এটা নিরাপত্তার স্বার্থে প্লাস আপনার হজ হাজিদের ফ্যাসিলিটির স্বার্থে মনে করেন যে আপাতত যতটুকু জানলাম আর কি, যে আপনার ভিসা, আপনার ফ্যামিলি ভিসাগুলো আপাতত অফ আছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি ইনশাল্লাহ কোরবানের পরে হয়তো বা খুলবে। আপনারা যারা ফ্যামিলি আনতে পারেন তারা কোরবানের পরে ট্রাই করতে পারেন। আর দ্বিতীয়ত আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে আপনার ফেসবুক সম্পর্কে যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, অনেক ভাই ব্রাদারের কাছ থেকেও শুনলাম বা ওরাও মেটা মেটার সাথে কথা বলে, এরাও এরাও মানে যতটুকু বুঝলো আর কি, যে হয়তোবা ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের পর যাদের পেজে স্ট্যাটাস ভালো, তা ধরেন আপনার কোনো ইস্যু নাই, উইদাউট ইস্যু যে পেজগুলা রিচ এঙ্গেজমেন্ট গ্রিন আছে, ভালো আছে, তাদের ক্ষেত্রে পসিবিলিটি বেশি, পাওয়ার ক্ষেত্রে পসিবিলিটি বেশি। তো হতাশ হওয়ার কিছু নাই, কাজ করেন, কাজ করে আপনার কাজ করে লেগে থাকেন, ভিডিও আপলোড দেন। ভাইয়া কি অবস্থা? ওকে, কাজ করেন, আপনার মনে করেন যে লেগে থাকেন, আপনি সাকসেস হবেন, আপনি আসলে হয়ে যাবেন। যখন আপনি যখন দেখবেন আপনি ডলার আসা শুরু করছে, তখন দেখবেন আপনি এটার প্রতি আরো উৎসাহিত হবে। অনেকেই হয়তোবা আজকে লাস্ট পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত মনে করেন যে মনিটাইজেশনটা অ্যাভেলেবেল করতেছে না, এই ক্ষেত্রে আর কি মানুষ একটু বেশি অসহায় হয়েছে, অনেকে পেজ কিনতেছে। আমিও তো নিজেও ভাবছিলাম পেজ কিনবো, তারপরে কই না আরেকটু দেখি, হতাশ হওয়া তো যাইবো না, কাজ করতে হবে, হতাশ হওয়া যাইবো না। ঠিক আছে, তো আপনারা ভালো থাকবেন। আসলে মাঝে মধ্যে লং ভিডিও ছাড়া লাগে, তো এই জন্য আপনাদের সাথে একটু কথা বলা আর কি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিবেন, জানাবেন আপনাদের মন্তব্য। আর পরিবেশটা ভালো লাগলে, ওয়েদারটা ভালো লাগলে, যদি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন।